বাড়িতে কজন আছে লোক?
আমি আর মা, আর কেউ না।
আপনি আর মা না?
বাপ বাপ মরে
কাজ কাম কি করেন? কিচ্ছু করেন না?
লে না।
তো এটা একদম নির্মল চরের শেষ সীমান্তে। ইঁদুর তো চাষের,
ক্ষতি প্রচুর ক্ষতি হয় দেখেন, এইখানে সব একানি আছে তো গোটাই খেয়েছে, একানিও খেয়ে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওই এখানেও খেয়ে নিচ্ছে। তো ওদের তো মনে হয় পুরো দল আছে মনে হয়, একসঙ্গে হয়তো আসে।
এক আধ হাজার করে আসে।
তো আপনার নাম বলতে পারবেন? কানে শুনতে পান না।
দর্শক বন্ধুরা, গত দু মাস আগে আমি দেখিয়েছিলাম জলমগ্ন অবস্থায় রয়েছিল সেই নির্মল চর এলাকা, আর এখন বর্তমান পরিস্থিতি এক অন্যরূপ। শীতের আমেজ পড়ে গিয়ে নদীর জল সম্পূর্ণরূপে শুকিয়ে গেছে। তখন চর পারাপারের প্রধান সম্বল ছিল নৌকা, আর এখন চর এলাকার মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস আনতে কেউ বা পায়ে হেঁটে, কেউ বা বাইকে পারাপার হচ্ছে। বর্তমান চরের কী অবস্থা রয়েছে তা দেখতে আজ বেরিয়ে পড়লাম নির্মল চরের উদ্দেশ্যে।
তো দেখুন এই চরে এভাবে মানুষজন পারাপার হচ্ছে। এখন জল পুরো শুকিয়ে গেছে। তো হ্যালো দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। তো এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে Gateway of Nirmal char. তো এটাই হচ্ছে নির্মল চরের সেই প্রবেশদ্বার যেটাতে নির্মল চর যাওয়া যায়। তো এর আগেও নির্মল চরে আমি ভিডিও করেছি, সেখানকার গ্রামীণ জনজীবন সেগুলোও দেখিয়েছি। তো আজকের ভ্লগেও থাকছে সেই নির্মল চরের গ্রামীণ জনপদ। আর সেই সঙ্গে আমি যে কয়েক মাস আগে এসেছিলাম, দুই তিন মাস আগে, তখন এই অবধি জল চলে এসেছিলো। তো এখন জল পুরো শুকিয়ে গিয়েছে, একদম হাঁটুর নিচে অবধি জল। এখন এই যে ফেরিঘাট রয়েছে এখানে, যে শিবনগর ফেরিঘাট, এই ফেরিঘাট থেকে এই পারাপারের জন্য একমাত্র নৌকায় পথ ছিল। আর এখন কিন্তু মানুষজন বাইকে, পায়ে হেঁটে এইভাবেই নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য মানুষ যাতায়াত করছে, কেউ চিকিৎসার জন্য। তো এইভাবে কিন্তু পারাপার হচ্ছে। আর এখানে পারাপারের জন্য যে জায়গাটা একটু জল রয়েছে সেই জায়গাটাতে বাঁশের ব্যবস্থা করা হয়েছে, বাঁশ দিয়ে উঁচু করে ব্রিজ মতো করেছে, ওটা দিয়ে কিন্তু মানুষ এখন পারাপার হচ্ছে। তো এখন আমি যাব নির্মল চরের গ্রামীণ জীবন দেখাতে। আর ওই যে পিছনে টাওয়ারটা দেখতে পাচ্ছ, টাওয়ারের ওখানে রয়েছে নির্মল চর জুনিয়র হাই স্কুল যেটা, তো সেটাও তোমাদের দেখাবো এবং সেখানকার মানুষজন কেমন সেগুলোও কিন্তু তুলে ধরবো। তো আপনার কি বাড়ি এখানে নাকি?
এই দিক ভাই বাড়িতে
ও,
শরীর খারাপ,
শরীর খারাপ, জ্বর নাকি?
খাবার
খেতে পারছেন না কিছু? তো
ইয়া ইয়া চেটে গেলে ভাত খেয়েছি, ভাত খাচ্ছি।
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার দেখিয়েছেন? তো আপনার এখানে চিকিৎসার জন্য কোথায় যান? এখানে মানে কাছে হসপিটাল কোথায়?
ওই ইস, গল্প গোপালপুর,
হ্যাঁ, গোপালপুর। ওটা ওটা কোন দিকে?
চর গোপালপুর।
এখান থেকে চরগোপালপুর কত দূর?
এই আর একটু যেতে হবে আজকে।
ও, দেখি জ্বর নাকি?
খাবার ইয়া চারটে ভাত খাচ্ছি,
ডাক্তার দেখাতে হবে। এখানে বাড়ি? কাজ কাম কি করেন? কিচ্ছু করেন না?
লে না।
লেয় না।
একজন পাঁচটা টাকা দিল, দেখাচ্ছে রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন এই কি একজন পাঁচ টাকা দিয়েছে, ওটা তিনি দেখাচ্ছেন। মানে এই চর এলাকায় কিছু কিছু মানুষ রয়েছে, তাদের এতটা দুর্ভিক্ষের মধ্যে যাচ্ছে, দিন কাটছে। সত্যি আমরা হয়তো কেউ হয়তো বাড়িতে বসে বুঝতে পারি না, কিন্তু এইসব জায়গাতে না আসলে কিন্তু এইসব মানুষজনকে কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো সত্যি খুবই খারাপ লাগলো, এরকম একজন মানুষ, তাকে কেউ কাজে নেয় না, তার যে একটা ভিতরে ক্ষোভ বা অভিমান রয়েছে সেটা কিন্তু তিনি প্রকাশ করলো আমার সামনে।
চলেন বাড়ি লে না, বাড়িতেই বসতে হবে।
বাড়িতে কজন আছে লোক?
আমি আর মা, আর কেউ না।
আপনি আর মা না?
বাপ বাপ মরেছে,
আপনার আব্বু মারা গেছে, তাহলে সংসার কীভাবে চলছে?
আল্লাহ আছে কি
তো যারা আসবে এইসব চর এলাকায় এরকম মানে দুর্ভিক্ষ মানুষদেরকে দেখলে অন্তত কিছু একটু যতটা সমর্থ হয় আর্থিক সাহায্য একটু করার চেষ্টা করবে। আপনার তো আব্বু নাই বললেন, তাহলে আপনার উপরে তো সংসার চলছে নাকি?
না, বাড়িতে খাবার টাবার নাই, কিনবো
আপনার ভাই বোন কটা?
দুটি
দুটো ভাই না বোন?
বহিন আর পাঁচটা সব সবাই ভিনু খাতে দেয় না,
ও, কেউ খাতে দেয় না?
পরে আসে দেওয়া যায়।
হুম। তো এখানে চরে একজন দুর্ভিক্ষ মানুষকে পেয়ে গেছি, হ্যাঁ, যিনি কথা বলতে পারে না। সত্যি খুবই খারাপ লাগছে। তো আপনার নাম বলতে পারবেন? হ্যাঁ, কানে শুনতে পারেন না? লিখতে লিখতে পারেন? লিখতে? পড়াশোনা কিছু করেছেন? পড়াশোনা করেননি? ও, টিপ দেন। আর বাড়ি আপনার এখানে বাড়ি? এই এই গ্রামে? ও, তারপরে গ্রামে? ও, এখানে। ও, আর এখানে কাজ করতে এসছেন নাকি?
তো তিনি মোবাইলে কিছু একটা দেখানোর চেষ্টা করছে, জানি না কি দেখাবে। তো গ্যালারি থেকে কি ওই যে ব্রিজটা, ওই যে আমরা আজ থেকে যে ব্রিজটা তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগে ভিডিও তো ছিল, তো সেই ওই ওখানে ব্রিজের ওখানেই বাড়ি। তো ওখান থেকে এসছেন? হুম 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 ঘুরতে এসছেন? একটা হাই করে দেন, হাই। যে বোবা মানুষটিকে তোমাদেরকে দেখালাম যে কথা বলতে পারে না উনি, কিন্তু তিনি কিন্তু কাজের সঙ্গে যুক্ত রয়েছে। তিনি পেশায় একজন ঝালমুড়ি বিক্রেতা। তো তিনি আমাদের ওখান থেকে ডাকলো মুড়ি খাওয়ানোর জন্য। এই সেই ব্রিজ, আর এখানে ছোট ছোট বাচ্চারা জলে খেলাধুলা করছে, আর এখানে অনেকগুলো ভেড়া রয়েছে।
আমি ওই দিক থেকে এই বাসের এই ব্রিজটা দেখাচ্ছিলাম, যেটাতে এখন এই নির্মল চরের মানুষজন পার হচ্ছে। এটাই কিন্তু এখন প্রধান পারাপারের জায়গা। তো আমি এখন এটাতে পার হয়ে একদম নির্মল চরের ওই দিকটায় যাব। তো এই হচ্ছে সেই বাসের পারাপারের সিঁড়ি। তো বড় বড় ট্র্যাক্টরগুলো, ট্র্যাক্টর কিন্তু এদিক দিয়ে পার হচ্ছে, আর লক্ষ্মীমন ছোটো গাড়ি যেগুলো সেগুলো ওই দিক দিয়ে পারাপার হচ্ছে, বাইক, সাইকেল। এই হচ্ছে সেই নৌকাগুলো যেগুলোতে আমরা পারাপার হতাম। তো এখন এগুলো কোনো কাজ নেই, এখন কিন্তু এভাবে পড়ে রয়েছে এই বালির চরেই। এই দিকটা যাব এবং ওই দিককার কিছু মোমেন্ট তোমাদের তুলে ধরবো। কোথায় গিয়েছিলেন চাচা? ভগবানগোলা। ও, আর এদিকে কোথায় যাবেন? ও, এদিকে বাড়ি। তো দর্শক বন্ধুরা, ফাইনালি চলে এসেছি সেই নির্মল চর জুনিয়র হাই স্কুলের সামনে। দেখতে পাচ্ছ এটা Nirmal char junior high school. তো এর আগে তোমাদের নির্মল চরের বিভিন্ন গ্রামের গ্রামীণ জীবন তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে দেখালাম এই নির্মল চরের গ্রামীণ এলাকার ভিতরেই এরকম একটা জুনিয়র হাই স্কুল আছে। তো এই হাই স্কুলের উপরে দেখতে পাচ্ছি চারটে সোলার প্যানেল রয়েছে। আর এটা হচ্ছে নির্মল চরের গ্রামীণ জীবন, এখানে বাড়িঘর, রাস্তাঘাট এইরকম।
কোথা থেকে আসছেন কাকু
ওই খেতে থেকে।
খেতে? আর এই চরটার নাম কি?
নির্মল চর।
নির্মল চর। আর তাহলে চর কৃষ্ণপুর যেটা বলছো ওটা কোনটা?
চর কৃষ্ণপুর এটাই পড়ছে, তবে নির্মল চর অনেক দূরে।
ও, আর এই সামনে এটা নির্মল চর ক্যাম্প।
হ্যাঁ।
নির্মল চরের শেষ সীমান্তে চলে এসেছি, আর একটু গিয়ে কিন্তু বাংলাদেশ। আর এখানে এভাবে কলাইকে ভাঙা হচ্ছে। তো তোর নাম কি? আলমগীর শেখ। ও, এখানে কি করছো?
খাবার খাচ্ছি।
ওই সব ই করতে এসছো নাকি, বাড়ি থেকে এসছো? ঠিক আছে, খাও। তো দেখতে পাচ্ছ এখানে এভাবে কলাই মারা হচ্ছে, আর সেই কলাইয়ের ধুলোগুলো কিন্তু এভাবে চলে যাচ্ছে। আর এদিকটায় কিন্তু নির্মল চরের ক্যাম্প, এদিকটা বাংলাদেশ। তো এরকম মাঠের একটা মুভমেন্ট এই বিকাল টাইম। আর এখানে সব কলাইয়ের সব কাঠি পড়ে রয়েছে। তো প্রচণ্ড ধুলো উঠছে, ধুলোর মধ্যে তারা কিন্তু এভাবে কাজ করছে। আর একদম এই গ্রামে চলে এসেছি, একদম শেষে, শেষ সীমান্তে নির্মল চরের। তো কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে।
ফাইভে। তোমার নাম কি?
মারুফ ইসলাম।
কি নাম?
মারুফ ইসলাম।
মারুফ ইসলাম। এদিকে কোন দিক গিয়েছিলে চড়াতে?
এদিকে।
ও ঠিক আছে, তোমাদেরই ভেড়া নাকি? ঠিক আছে, যাও।
তো দর্শক বন্ধুরা, এখন আমি রয়েছি নির্মল চরের শেষ সীমান্তে। তো এটাই কিন্তু নির্মল চরের শেষ সীমান্তে। আমরা এসেছিলাম Gateway of Nirmal char থেকে, নির্মল চরের প্রবেশদ্বার থেকে একদম শেষ সীমানা অবধি। আর পিছনে কিন্তু ভারত বাংলাদেশ সীমান্ত, ওদিকে বিএসএফ এর জওয়ান রয়েছে, ক্যাম্প রয়েছে, ওইদিকে যেতে দেবে না। তো এখন একদম মাঠে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ এই কলার কাঠি কখন থেকে মারছিল?
কলাই মারছিলাম সকাল দশটা থেকে।
সকাল দশটা থেকে। দিয়ে সব কমপ্লিট নাকি না এখনো বাকি আছে?
হ্যাঁ, ওই যে ওই ওই স্কুলের মাঠে গেছিলাম।
ও, ওই স্কুলের মাঠে গেছিলেন?
হ্যাঁ, ওই স্কুলের মাঠে গেছিলাম, তারপরে অন্য মাঠ মাঠে সব জায়গাতে সকাল থেকে মারছি।
ও, সকাল থেকে মারছেন না? এরপরে এই মানে জায়গাতে কি লাগাবেন এই জমিতে?
এই গম বোনা আছে,
গমন আছে। ও ঠিক আছে, গরু ঘাস আবাদ হবে।
তারপরে গরুর ঘাস আবাদ হবে।
এই যে আপনার গম ওই ওগুলো জব টব ওইগুলো লাগাবেন।
জব জব হ্যাঁ।
হ্যাঁ, সামনে তো শীত আসছে আস্তে আস্তে, ঠিক আছে। তো দেখতে পেলে এরপরে কিন্তু গবাদি পশুর খাবার সেগুলো লাগানো হবে। আর এখানে দেখতে পাচ্ছি এইভাবে মেশিনে মারা হচ্ছে। তো এটা একদম নির্মল চরের শেষ সীমান্তে। তো আমরা Gateway of Nirmal চরের প্রবেশদ্বার দিয়ে এসেছিলাম, তো এখন একদম শেষ সীমান্তে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছি আমের গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে, এখানে বেগুনের গাছ দেখতে পাচ্ছি। আর এদিকে পুরো মাঠ। আর এখানে এখানে একটা সিম গাছ দেখতে পাচ্ছি। তো তোমাদেরকে দেখাই কাছ থেকে। এই যে ফুল ধরেছে, এই যে সিমও ধরেছে দেখতে পাচ্ছি। তো তোমাদের দেখালাম। তো অনেকগুলো সিম ধরেছে, আর ফুলগুলো সত্যি মানে সুন্দর লাগছে, গোলাপি কালারের, আর পাতাগুলো একদম টকটকে সবুজ। কি এটা
এন্দু
ইঁদুর তো কীভাবে ধরলি
হয়তো এখানে
ওখানে বলতে?
কালার পালাতে
ও কালাই পাড়াতে ছিল না?
খেলা খেলায়
খেয়ে নেই
তো কাট কাট করে খেলা,
কই যেতে পারছে না তো,
যাতে ছোট বাচ্চা লেগে পাইছে না।
ভয় করছে তো, এত ভয় করছে।
চলে গেল তো।
হ্যাঁ।
হ্যাঁ, এটা এই ফলটা কি ফল?
না,
এই এখানে
কেটে খেলা করছে
হ্যাঁ তেলাকুচে। আরে যে গোল মতো দেখছি ফল আছে, ফুলের মতো,
ওলা নি লতা পাতা, আলুর লতা পাতা বলে।
লতা পাতা, আলুর, ও আলুরও গাছ আছে না?
এমনি আলুর লতা পাতা এমনি
আচ্ছা।
টুল ধরলে খাওয়া যেত তো।
হ্যাঁ সবই ভালো।
তো এখানে এই মাঠের মধ্যে সবচাইতে মানে অত্যাচার বলতে যে শুকুরের, শুকুরে নাকি প্রচণ্ড অত্যাচার হয়। তো এখানে কি এই ফসলে মানে শুকুরে খুব অত্যাচার হয় নাকি?
হ্যাঁ, কোনো ফসল পাই না তো, না
কোনো ফসল পান না? মানে শুকুরে কি কি খেয়ে নেয়?
খাই তোমার না হয়তো দেয় আলুর আবাদ, না হয়তো দেয় তোমার পেঁয়াজ, না হয়তো দেয় এই যে সুয়াশ, না হয়তো দেয় একানে, না হয়তো দেয় কলাইও খাইয়া নেয়।
হ্যাঁ, ও হুম, ও
আচ্ছা, এক কথায় তিল বাদ দিয়ে পাট বাদ দিয়ে কিছুই পারা যায় না।
ও তো এগুলো মানে কি মানে সরকারকে জানিয়েছেন বা কোনো ইসে জানিয়েছেন যে ওই এমএলএ এসেছিল?
হ্যাঁ, আইসা চলো, এর আগে এমএলএ এসে চলো। হুম
তো এগুলো না মানে মানে কোনো কি মানে সুরাহ নাই যে এই এগুলো খাওয়া থেকে বাঁচানো, মানে সবই তো পুরো খোলামেলা মাঠ, তারাও তো কোথা থেকে চলে আসে।
হুম বিএসএফ আইসা চলো, ওই বাইরে থেকে সাদা আদিবাসী আইসা চলো, এখান থেকে নামতে দেয়নি, যে জঙ্গলে যেখানে যাচ্ছে সেখানে নামতে দেয়।
এসেছিল। ক্ষতি হচ্ছে এটা মানে চাষিদের।
ক্ষতি প্রচুর ক্ষতি হয়। দেখেন এইখানে সব একানি আছে, তো কোথায় একানিও খেয়ে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওই এখানেও খেয়ে নিচ্ছে। তো ওদের তো মনে হয় পুরো দল আছে মনে হয়, একসঙ্গে হয়তো আসে।
এক আধ হাজার করে আসে।
আর শিয়ালের কেমন মানে উৎপাত?
শিয়ালের উৎপাত ভালো।
শিয়ালের উৎপাত ভালো।
হ্যাঁ, শিয়াল মাঠে,
তাহলে তো মানে একা কাউকে পেলে মানে মাঠের মধ্যে তো মেরে দিবে।
হ্যাঁ হ্যাঁ মেরে দেবো। আপনার ওই যে ভুট্টার আবারটা নাই,
হুম হুম, ওই ভুট্টার আবার ওই শুকরে খেয়ে নিচ্ছে।
শুয়োর খেয়ে দিছে, শিয়ালে খেয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, তো এতে তো মানে চাষিদের প্রচন্ড ক্ষতি হচ্ছে।
আপনার এই কলাইটা কোনো রকম করা হয়েছে, আর এই তিলটা আর এই পাটটা, তাছাড়া অন্য ফসল কিন্তু করা যাবে না।
হ্যাঁ, পাটটা। আর এখানে আপনার বর্ষার সময় কি কি আবাদ হয়? মানে এগুলো কি মানে পানিতে ই হয়ে যায় না মানে এমনি এরকম শুকনোই থাকে?
এরকম শুকনো এবার ছিল, বেশি বান হলে ডুবে যায়।
ও, বেশি পানি হলে ডুবে যায়।
হুম,
আচ্ছা ঠিক আছে। তো এখানে শুকুরের মানে উৎপাত অনেক হয়, সেজন্য অনেক ফসল কিন্তু এখানে ঠিকঠাক হয় না। যেমন প্রধান যেমন ভুট্টা, ভুট্টাটা হয় না।
তার মানে রাই ফসল ছাড়া আর এই পাট ফসল ছাড়া করানো যাবে না।
হুম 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 হুম।
গম শেষ করে দিছে।
তো এটা কিন্তু চাষিদের একটা মানে দাবি রয়েছে।
দেশের ফ্লাড সেন্টার বিএসএফ ক্যাম্প, B S F camp, এই জায়গার উপরে ফসল পানিকে অত্যাচার করে ঘুটঘুটাতে সেই শুয়োর জানুয়ারি
হুম,
ও শুকর যেটা বলা হয়।
শুকর যেটা
শুকর বলা হয় যেটাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
বলছে, হ্যাঁ হ্যাঁ।
প্রচণ্ড অরি অত্যাচার আমাদের মাঠে ফসল পানি।
তো ওগুলো কে নিয়ে আসে?
ও বুনে মানে ওটা বুনে
জঙ্গলের।
ও এই জঙ্গলে এখনো আছে নাকি?
জঙ্গলে বলতে যেভাবে, হ্যাঁ, এই জঙ্গলে কীভাবে আবিষ্কার হয়ে গেছে।
কোথায় থাকে?
মানে শেয়ালে।
কোথায় থাকে?
ওই কোথা থেকে বলতে এই যে সবগুলো থাকবে, রাত্রে সব ফসল খেয়ে নেবে।
ও
আর এই বিএসএফের অত্যাচার আমরা সন্ধ্যালে এলা রাখতে পারি না,
ও
হ্যাঁ হ্যাঁ, তো প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখন তো বেরিয়ে যেতে হবে।
আর ইচ্ছা শক্তি সমস্ত ফসল খেয়ে নেয়। হ্যাঁ, এখন আমরা বাড়ি চলে যেতে হবে।
আচ্ছা,
আর ওই জানোয়ার এগুলো তো গোটায় আবাদ করবে, খাবে, এই ধরনের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভ্লগ। তো ভ্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।